আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর উপায়ে ওজন কমানোর উপায় খুঁজছেন। অনেকেই ভাবেন কোনো কঠিন ডায়েট ও ওষুধ ছাড়া প্রাকৃতিক উপায়ে ওজন কমানো কি সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ এবং কার্যকর কিছু টিপস, যা আপনাকে সাহায্য করবে ওজন কমাতে এবং সুস্থ জীবনযাপন করতে। ওজন কমানোর প্রথম ধাপ হলো সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা। ফল ও শাকসবজি খান। প্রতিদিন টাটকা ফল এবং শাকসবজি আপনার ডায়েটে যোগ করুন। এতে ফাইবার ও ভিটামিন বেশি, যা হজম প্রক্রিয়াকে উন্নত এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। চিপস, সফট ড্রিঙ্ক বা ফাস্টফুডের পরিবর্তে স্বাস্থ্যকর বিকল্প বেছে নিন। পরিমিত খাওয়া। খাবার ছোট ছোট ভাগে খান এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। খাওয়ার সময় ধীরে ধীরে চিবিয়ে খান, কারণ এটি আপনার মস্তিষ্কের সময় দেয় বুঝতে যে আপনার পেট ভরে গেছে। পানি ওজন কমানোর প্রাকৃতিক উপায়গুলোর মধ্যে অন্যতম। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। খাওয়ার তিরিশ মিনিট আগে এক গ্লাস পানি পান করুন, যা অতিরিক্ত খাবার খাওয়া এড়াতে সাহায্য করে। লেবু পানি বা মধু মেশানো হালকা গরম পানি পান করলে এটি শরীরকে টক্সিন বের করতে সাহায্য করে এবং মেটাবলিজম বাড়ায়। ওজন কমানোর জন্য ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত হাঁটাহাঁটি, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট দ্রুত হাঁটুন। এটি ফ্যাট বার্ন করতে এবং ক্যালোরি খরচ করতে সহায়ক। যোগব্যায়াম বা মেডিটেশন, শুধু শরীর নয়, মনকেও শান্ত রাখতে যোগব্যায়াম চর্চা করুন। হালকা ব্যায়াম, পুশ আপ বা সিঁড়ি দিয়ে ওঠা নামার মতো হালকা ব্যায়ামও আপনার মেটাবলিজম বাড়ায়। মনে রাখবেন, ব্যায়ামের চেয়েও ধারাবাহিকতাই বেশি গুরুত্বপূর্ণ। ওজন কমাতে ঘুম এবং মানসিক স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান। খুব কম হলে শরীরের স্ট্রেস হরমোন বৃদ্ধি পায়, যা ওজন বাড়াতে পারে। স্ট্রেস কমান। মেডিটেশন, প্রকৃতির মাঝে সময় কাটানো বা পছন্দের কাজ করার মাধ্যমে মানসিক চাপ দূর করুন। এছাড়াও কিছু প্রাকৃতিক পদ্ধতিতে আপনার ওজন কমানোর যাত্রার সাহায্য করতে পারে, যেমন গ্রিন টি পান করুন। এটি মেটাবলিজম বাড়ায় এবং চর্বি কমাতে সাহায্য করে। মশলার ব্যবহার, রান্নায় আদা, দারচিনি এবং হলুদ ব্যবহার করুন। এগুলো শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করে। লেবু ও মধু মেশানো পানি, প্রতিদিন সকালে এটি খেলে শরীরের ডিটক্স হয়। বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে ওজন কমানো কঠিন কিছু নয়। শুধু কিছু ভালো অভ্যাস গড়ে তুলুন এবং ধৈর্য ধরে এগিয়ে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কোন টিপসটি সবচেয়ে বেশি কাজে লাগাবেন কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।